Google Docs আর মাইক্রোসফট ওয়ার্ডের মধ্যে কয়েকটা খুবই ইম্পর্ট্যান্ট ডিফারেন্স রয়েছে। সেটার মধ্যে মাইক্রোসফট ওয়ার্ড এটা হচ্ছে আপনার প্রিমিয়াম সফটওয়্যার, এটার জন্য টাকা দিয়ে কিনতে হয়, বাট গুগোল ডকস কিন্তু ফ্রি। দুই নম্বর হচ্ছে মাইক্রোসফট অফিস, এটা হচ্ছে আপনার অফলাইন, এটা আপনি যে পিসিতে ইউজ করতেছেন ওই পিসি থেকে নিয়ে আবার আরেক জায়গায় আপলোড করতে হবে, অথবা পেন ড্রাইভ দিয়ে নিয়ে যে কোনোভাবে আপনাকে নিয়ে আবার অন্য জায়গায় যেতে হবে। বাট গুগোল ডকস আপনি মঙ্গল গ্রহে গেলেও হচ্ছে আপনি যদি আপনার জিমেলে লগ ইন করেন তাহলে আপনি ওইটা অ্যাক্সেস করতে পারতেছেন। আরেকটা ডিফারেন্স হচ্ছে মাইক্রোসফট অফিস এটা অফলাইন যেহেতু আপনার কোলাবরেট করার সুযোগটা নেই এখানে, লাইক আপনি একই সাথে একাধিক মানুষজন একই ডকুমেন্টে এডিট করতে পারছেন না। বাট গুগল ডক্সে আপনি যাকে যাকে অ্যাক্সেস দিবেন তাদের সাথে আপনি একসাথে একটা ডকুমেন্ট এডিট করতে পারবেন বা আপডেট করতে পারবেন। ইভেন আপনি চাইলে শুধু তাকে কমেন্ট অ্যাক্সেস দিতে পারবেন বা শুধু সে ভিউ অ্যাক্সেস করতে পারবে, এবার এটাও পসিবল। আরও একটা মজার জিনিস রয়েছে, সেটা হচ্ছে আপনি গুগলের যেহেতু ওর গুগল ট্রান্সলেট অবশ্যই আপনি চিনে থাকবেন, না চিনে থাকলে হয়তো আমরা ভবিষ্যতে এটা বলবো। সো গুগল ট্রান্সলেটে কিন্তু আমরা ধরেন আপনি বাংলায় কথা বলছেন বা ইংলিশে কথা বলতেছেন, ও কিন্তু গুগলের আমরা যেহেতু জিবোর্ড ইউজ করি, ও কিন্তু ভয়েস রিকগনিশন ইউজ করতে পারে। সো আপনি কথা বললে ওটা কিন্তু গুগল ডক্সেও আপনি কথা বলবেন, ওটা ইংলিশে বললে বা বাংলায় বললে বা অন্য যেই ভাষাগুলো গুগলের ট্রান্সলেটে আছে সব ভাষা আপনি মুখে বলবেন, ও লিখে দিবে। সো আমরা এই ভিডিওতে গুগল ডকস সম্পর্কে এ টু জেড জানার চেষ্টা করব বা বেসিক্সগুলো জানার চেষ্টা করব, যাতে আপনি কর্পোরেট অফিসে আরও এফিসিয়েন্টলি কাজ করতে পারেন। সো আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাব, বেশি কথা না বাড়িয়ে আমরা শুরু করি। আচ্ছা, এইখানে আমরা হচ্ছে প্রিভিয়াসলি যেই ডকুমেন্টটা নিয়ে কাজ করেছিলাম মাইক্রোসফট ওয়ার্ডে, অফিস ওয়ার্ডে, সো ওই ডকুমেন্টটাই আমরা হচ্ছে গুগল ডক্সেও সেম জিনিসটা করার চেষ্টা করব। সো আপনি ডিফারেন্সটা বুঝতে পারবেন। প্রথম প্রশ্ন হচ্ছে আপনি কিভাবে গুগল ডক্সে ডক্সটা ওপেন করবেন। এটার জন্য আপনি অনেক প্রসেস আছে। আপনি জিমেলে লগ ইন করলে জিমেল থেকে এখানে যে নাইন ডটস আছে এখান থেকে আপনি গুগল ডকস পেয়ে যাবেন। এই যে ডক্স এখানে আপনি পেয়ে যাবেন। আমি কিন্তু গুগল ড্রাইভে আছি এখন, হ্যাঁ, drive dot Google dot com এই ইউআরএল যদি আপনি যান তাহলে আপনার ব্রাউজারে যেই জিমেলটা লগ ইন করা আছে, যেই জিমেলটা ইউজ করে আপনি হচ্ছে গুগল ডকস ইউজ করতে চান, সেই জিমেলটা দেখিয়ে দিলেই আপনি গুগল ড্রাইভে চলে আসবেন। বা গুগল ডক্সে যদি আপনি যান, আমি যদি এখান থেকে দেখাই গুগল ডকস, এখান থেকে এই যে আপনি গুগল ডক্সের হোম পেজে চলে আসবেন। সো এখানে বিভিন্ন টেমপ্লেট এটা সেটা আমি এখান থেকে ইউজ করতে চাই না। কেন চাই না? আমি গুগল ড্রাইভে আপনার সব ফাইলসগুলা সাজানো গোছানো পসিবল। সো এই জন্য আমি এখানে গুগল ড্রাইভ থেকে ফোল্ডার করে নিয়েছি। ফোল্ডার করে এখানে গুগল ড্রাইভ বেসিক্স একটা ফোল্ডার করলাম। তারপরে আপনি কি করবেন, এখান থেকে রাইট বাটন ক্লিক করলে এই যে গুগল ডকস এখানে গেলাম। গুগল ডক্সে গেলে আপনি এরকম একটা ইন্টারফেস পাবেন। ইন্টারফেস পাওয়ার আমি যদি প্রথমে একটু ওভারভিউ দেই, সবার উপরে দেখেন আনটাইটেলড ডকুমেন্ট, এখানে হচ্ছে ডকুমেন্টটার নাম, তারপরে এখানে আছে ফাইল, ফাইলসের মধ্যে নতুন ফাইল নেওয়া যাবে, ওপেন করতে পারবেন আপনি অন্য ফাইল, তারপরে এই ফাইলটাকে কপি করতে পারবেন, এখান থেকে শেয়ার করতে পারবেন। মজার জিনিস যেটা, আপনি অন্য জিমেলকে শেয়ার করলে অন্য পার্সনদের সাথে আপনি হচ্ছে এটা একসাথে এডিট করতে পারবেন বা তাকে ভিউ অ্যাক্সেস দিতে পারবেন। ইভেন আপনি মানে লিঙ্ক দিলে পৃথিবীর যে কোনো মানুষ হচ্ছে ইমেল অ্যাড্রেস ছাড়াও এটা দেখতে পারবে। সো আপনার হাতে কন্ট্রোলটা আছে, আপনি এখান থেকে ইমেল করে দিতে পারবেন, ডাউনলোড করতে পারবেন এতগুলো ফরম্যাটে। মাইক্রোসফট দেখেন সবার প্রথমেই গুগল কত উদার মনের মানুষ যে ওরা সবার আগে মাইক্রোসফট ওয়ার্ডের ভার্সনটা দিচ্ছে, কারণ ওরা জানে যে এটা মানুষ বেশি ইউজ করে। এরপরে ওপেন ডকুমেন্ট, হাঙ্কি বাঙ্কি সবাই আছে। এরপরে আপনি ফাইলটা রিনেম করার জন্য মেক অ্যাভেলেবল অফলাইন। সো এই এই ডকুমেন্টটা আপনি যখন এখানে ক্লিক করবেন তখন হচ্ছে এটা আপনি অফলাইনেও এই ফাইলটা এডিট করতে পারবেন বা দেখতে পারবেন। এর উপরে দেখেন move to trash, version history, এগুলো এখন এই মুহূর্তে আসছে না কারণ ডকুমেন্টটা নতুন। সো ভার্সন হিস্ট্রিটা আরও অনেক মজার বিষয়, এটা আমরা একটু পরে ডিসক্রাইব করবো। ডিটেলস আপনি ফাইলের সব ডিটেলসটা দেখতে পারবেন। সো আমরা এখানে আমার মনে হয় ফাইলটা আগে লেখা শুরু করি, তাহলে হচ্ছে সুবিধা হবে। আমি এখান থেকে এটা কপি করে নিয়ে আসি, কপি করে নিয়ে আসলাম, সাবস্ক্রাইব টু। সো আমরা এটাকে রেড মার্ক করে দিব ওটার মতো, আর একটু বড় করে ফেলবো। এটাকে মাঝখানে নিয়ে আসার জন্য এইখানে মোড়ে চলে গেলাম, এটা মোর নট মোড়ে যে গেলাম, এখান থেকে এই যে মাইক্রোসফট ওয়ার্ডের মতোই এখান থেকে এটা মাঝখানে চলে আসলো। এখানে হচ্ছে কালারের জন্য টেক্সট কালার, এখান থেকে রেড মার্ক করে দিলাম। আচ্ছা, রেড মার্ক করে ফেললাম। এবার এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমরা এটাকে আরেকটু বড় করতে চাই, এখানে ফন্ট সাইজটা বড় করে দিলাম, আরেকটু বড় করে দিলাম, এটাকে বোল্ড করে দিলাম, তাহলে আরেকটু মোটা হয়ে গেল। এটা যেহেতু আমার সেম জিনিসটা আগের কপিটা হয়ে গেছে, মানে আগের ফরম্যাটটাও নিয়ে নিছে, সো এটাকে আমি সিলেক্ট করলাম, এখান থেকে ব্ল্যাকটা দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে আগেরটাতে কি ছিল, হাইপার লিঙ্ক করা ছিল, হাইপার লিঙ্কটা আমরা কীভাবে করবো দেখেন, এখানে কিন্তু আপনি ক্লিক করলে করতে পারবেন যে ইনসার্ট লিঙ্ক, অথবা এখান থেকে রাইট বাটন ক্লিক করলে ইনসার্ট লিঙ্ক, সেম জিনিস। এখান থেকে লিঙ্কটা কপি করে নিচ্ছি, কপি লিঙ্ক, এখানে আসলাম, এখানে এসে লিঙ্কটা দিয়ে দিলাম। সো আমার ইউটিউব চ্যানেলটা লিঙ্ক হয়ে গেল। ততক্ষণে আপনার সাবস্ক্রাইব করে ফেলান, thank you. আচ্ছা, এখানে দেখেন মাঝখানে চলে আসছে, আমরা তো এখন প্রথম থেকে লিখতে চাই বাম পাশ থেকে। সো এখানে গিয়ে মোড় থেকে এই রাইটটা সিলেক্ট করে দিলাম। এখানে একটা বিষয় আছে, আমার ল্যাপটপের ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি, সো এটা ছোটো তুলনামূলক। যদি আপনার ল্যাপটপের বা ডেস্কটপের মনিটরের সাইজ বড় হয় সেক্ষেত্রে আপনার এই এইগুলো হচ্ছে পাশাপাশি পুরোটা থাকবে। এটা ডিসপ্লে ছোটো হওয়ার কারণে এখানে অপটিমাইজেশনের জন্য এখানে এগুলাকে মোর বাটনের মধ্যে ঢুকাই দিয়েছে। ওকে, এরপরে হচ্ছে আমরা এই যে এটা থেকে রেফারেন্সটা কপি করে নিয়ে আসি, কপি করে আনলাম, এখানে দিয়ে দিলাম। আচ্ছা, এবার আমরা এটাকে দেখেন আগের বারের মতো এখান থেকে ফাইল সাইজটা কমায় ফেললাম, এখান থেকে ডেটটা নিয়ে আসি, ডেটটা নিয়ে চলে আসলাম কপি করে। সেমভাবে এখানে ট্যাব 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 ইউজ করে আমরা এখানে কন্ট্রোল ভি দিলাম, এখানে একটা স্পেস বাদ দিয়ে এখানে যদি আমি পাশে নিয়ে গিয়ে দিই, উপরে উঠতেছে না, থাকুক কোনো সমস্যা নাই। এটাকে আমরা রাইট অ্যালাইন করে দিলাম, ওকে, এরপরে আমরা নিচে চলে যাই, রাইট অ্যালাইন করছি, ও সবাই রাইট চলে আসছে। ওকে, এরপরে হচ্ছে আমরা এখান থেকে স্ক্রিনশটটা নিব, উইন্ডোজ শিফট এস দিলাম, এখান থেকে সিলেক্ট করে ফেললাম, মাউস ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে কন্ট্রোল ভি দিলাম বা রাইট ক্লিক করে পেস্ট, ছবিটা চলে আসলো। এখানে একটা ডিফারেন্স পাবেন, ওয়ার্ডে যেরকম এখানে সিলেক্ট করার পরে ওখান থেকে হচ্ছে আপনার এই যে behind the text, warp text, হ্যাঁ, তারপরে হচ্ছে ইন ফ্রন্ট অফ টেক্সট, এই অপশনগুলো ছিল। সো এখানে ওটা না দিলে এটা মুভ করা যেত না, বাট এখানে মুভ করা যায়। লাইক আমি এটা একটু ছোটো করি, ছোটো হয়ে গেল, এটা একটু সরাই, না সরানো যাচ্ছে না। সো আমরা এটাকে বিহাইন্ড the text বা ইন ফ্রন্ট অফ টেক্সট এটা সরাই দিলাম, এখন এটা সরতেছে। ওকে, এটা গেল। এরপর আমরা নিচে চলে যাই। নিচে যাওয়ার পরে এরপরে কি আছে, আমরা এখান থেকে একটা টেক্সটটা কপি করে নিয়ে আসলাম, এখানে পেস্ট করে দিলাম। ওকে, এখানে আমাদেরকে ওই যে ওয়ান দিতে হবে, ওয়ান টু থ্রি। এটা কীভাবে দিব, এই যে নাম্বারিং এখানে আছে, হ্যাঁ, এখান থেকে নাম্বার দিয়ে দিলাম। আমাদের ওখানে কি ছিল, এ বি সি ডি ছিল, আমরা এখানে ওয়ান আছে, ওয়ান টু থ্রি দিলাম। এখানে চাইলে আপনি চেঞ্জ করে এখান থেকে যে A B C D same জিনিসগুলো আছে, আমি এখানে এটাকে এভাবেই রাখতেছি। এরপরে পরেরটা নিয়ে চলে আসি, কপি করে নিয়ে আসলাম, চলে আসলাম, এটাকে একটু নিচে সরা দিই, একটা এন্টার দিলে এটা নিচে চলে গেল। ওকে, এরপরে হচ্ছে আমরা কি করেছি, এখানে ওই যে একটা লাইন লাস্টে আমরা এইটুকু সাপোজ এটাকে বাঁকা করে দিলাম, ইটালিক করে দিলাম, এখানে ক্লিক করলে এটা ইটালিক হয়ে গেল, ইজি। কন্ট্রোল জেড, এখানে আমরা কন্ট্রোল জেড আমরা চাচ্ছি না এখানে, হ্যাঁ। এরপরে এরপরে আমরা হচ্ছে একটা টেবিল নিব। সো এখানে আমার এটা লাগছে না, এন্টার দিলাম। টেবিলটা কীভাবে নিব, এখানে হচ্ছে ইনসার্টে যাব, ইনসার্ট থেকে ইমেজ আছে, ইমেজ তো আমরা আপলোড করছি অলরেডি। টেবিলে যাব, টেবিল থেকে এই যে বিল্ডিং ব্লকস, এখানে আরও অনেক ডিটেলস অনেক কিছু পাওয়া যাবে। এখান থেকে আমরা ওই যে আগের মতো পাঁচটা সিলেক্ট করলাম, নিচে পাঁচটা সিলেক্ট করলাম, পাঁচটা সিলেক্ট করলাম, হয়ে গেল পাঁচটা টেবিল। এবার আপনি আপনার মনের মতো করে সিরিয়াল নাম্বার, ওকে, আপনি এখানে বাকিটা আমরা তো জানি কীভাবে করব। এরপরে আপনি এখান থেকে পুরোটা সিলেক্ট করে আমরা এটাকে এই যে মাঝখানে দিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করে সেন্টার অ্যালাইন করে দিলাম, এটাকে বোল্ড করে দিলাম, সুন্দর হয়ে গেল। আপনি পুরোটা সিলেক্ট করে রাইট ক্লিক করে এখান থেকে মোর অপশন, মোর অপশন থেকে sorry table properties, table properties থেকে এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, এটার মধ্যে লাস্টে গিয়ে কালার, কালার থেকে আমরা এই যে সেল ব্যাকগ্রাউন্ড কালার, এখান থেকে আমি কালারটা চেঞ্জ করে ধরেন এই কালারটা দিব, কালারটা চেঞ্জ হয়ে গেল। ওকে, আমাদের ডকুমেন্টের নামটা দিয়ে দিব, এটা কপি করলাম। দেখেন এখানে আনটাইটেল ডকুমেন্ট আছে, এটাকে আমরা ডকুমেন্টের নামটা দিয়ে দিলাম। ওকে, এরপরে এখানে দেখেন উপরে যে অনেকগুলো জিনিসপত্র আছে এগুলো একটু পরিচিত হই। এখানে হচ্ছে এগুলো সব বলছি। ভার্সন হিস্ট্রি, ভার্সন হিস্ট্রিতে সি ভার্সন হিস্ট্রিতে গেলে আপনি কি কি এডিট করছেন, কখন এডিট করছেন, সমস্ত ডিটেলস, ইভেন আপনি যার সাথে এখানে আপনি এই ডকুমেন্টটা শেয়ার করছেন উনি কি কি এডিট করছে সব এখান থেকে দেখতে পারবেন। যেমন আমি এই মুহূর্তে যখন করতেছি তখন দেখেন ফেব্রুয়ারি চার বারোটা একচল্লিশ এ এম আমি কখন কি কি এডিট করছি এখানে প্রত্যেকটা হিস্ট্রি আছে, যেটা আপনি এক্সেলে ওইভাবে পাবেন না, কন্ট্রোল জেড দিয়ে কন্ট্রোল ওয়াই দিয়ে দিয়ে আসতে হবে। Sorry, Microsoft Word, Word Excel PowerPoint সবগুলা কি বলে ফাংশনালিটি অলমোস্ট সিমিলার। সো এখানে এই ভার্সন হিস্ট্রিটা পাওয়া যায়, যেটা খুবই ইম্পর্টেন্ট। ধরেন অ্যাক্সিডেন্টালি কোনো একটা কিছু ডিলিট হয়ে গেছে, বা ধরেন আপনি একসাথে পাঁচজন বা দশজন মিলে বা দুই তিনজন মিলে একটা ডকুমেন্টে কাজ করতেছেন, সেটা আপনার ভার্সিটির ফ্রেন্ড হতে পারে বা অফিসের কলিগ হতে পারে। অনেক সময় কী হয়, ভুলে হয়তো কোনো ডকুমেন্ট বা কোনো লেখা ডিলিট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনি এখান থেকে ভার্সন হিস্ট্রি থেকে ওইটা রিস্টোর করে নিতে পারেন। লাইক আমি হচ্ছে এইটাতে ধরেন গেলাম, এখানে আমি কোন পর্যন্ত করছিলাম, যেমন এখানে আমার হচ্ছে ওই কালারটা দেওয়া ছিল না টেবিলের, আমি যদি এখন রিস্টোর this version করি তাহলে হচ্ছে আমার ওই পর্যন্ত ওই পর্যন্ত গিয়ে ফেরত চলে যাবে। Which is very very helpful, I think, I believe actually. Okay, এরপরে হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এখানে আপনি এই যে শেয়ার, শেয়ার থেকে আপনি আপনার ইচ্ছা মতো মানুষদের সাথে এখানে শেয়ার করতে পারবেন। এখানে ধরেন আমার অন্য একটা জিমেলে আমি হচ্ছে দেখেন এখানে জিমেলটা ঠিকঠাক থাকলে এখানে হচ্ছে ছবি সহ চলে আসে। এখন আপনি তাকে কি করবেন, এডিটর অ্যাক্সেস দিবেন, ভিউয়ার দিবেন নাকি কমেন্টটা দিবেন? ভিউয়ার দিলে শুধু সে দেখতে পারবে, কমেন্টটা দিলে সে দেখতে পারবে এবং কোনো একটা জায়গায় কমেন্টস করতে পারবে যে না ভাই এটা এইভাবে না, এটা এইভাবে হওয়া উচিত। আর এডিটর দিলে সে সরাসরি এডিট করে দিতে পারবে। আর এখানে নোটিফাই পিপল নামে একটা অপশন আছে, এটা দিলে তার কাছে একটা ইমেল সহ চলে যাবে যে এই ডকুমেন্টটা শেয়ার করা হয়েছে। এই কর্নারে হচ্ছে নিচে একটা কপি লিঙ্কের অপশন আছে, এই লিঙ্কটাও আপনি চাইলে কপি করে তাকে দিয়ে দিতে পারেন। অবশ্যই আগে তার সাথে এডিটর দিয়ে সেন্ড করতে হবে। ওকে, এরপর হচ্ছে এখানে কর্নার সেটিংসের অপশন আছে যে editors can change permission and share. So আপনি যাতে যাকে এডিটর পারমিশন দিচ্ছেন সে নিজেও চাইলে অন্যদের সাথেও শেয়ার করতে পারবে। আর viewers can comment, viewers and commenters can see the option to download and তারা হচ্ছে প্রিন্টও করতে পারবে, ডাউনলোড করতে পারবে, কপিও করতে পারবে, যাদেরকে আপনি ভিউ এবং কমেন্টস পারমিশন দিচ্ছেন। সো ডিফল্টভাবে এটা থাকে, আপনি চাইলে এই দুটো উঠে দিলে তখন এই পারমিশনগুলো তারা পাচ্ছে না। সো আমি এখান থেকে সেন্ড করে দিলাম। এখন আমি আমার ওই ইমেল থেকে বিষয়টা চেক করব। ধরেন আমি এখান থেকে কিছু একটা চেঞ্জ করব। আমি এখন ওইখানে গেলাম, ওখানে গিয়ে শেয়ার্ড উইথ মিতে চলে গেলাম, আমার ওই ইমেলের যে ইমেলে আমি এটা শেয়ার করলাম, যে জিমেলটা। সো দেখেন শেয়ার্ড উইথ মিতে চলে আসলাম এবং আপনার যে ইমেল আপনি যার সাথে শেয়ার করছেন উনি কিন্তু একটা ইমেলও পেয়ে যাবেন, উনি চাইলে ওনার জিমেল থেকেও এই জিনিসটা ওপেন করে নিতে পারবে। ওকে, এরপরে আমি শেয়ার উইথ মিতে গেলাম, দেখেন এটা আমার সাথে শেয়ার করা, এখান থেকে আমি চলে গেলাম ওখানে, ওই সেম ডকুমেন্টটা আমি ওপেন করলাম। এখন এখানে আমাকে দেখাবে সেম জিনিসটা এখানে আমাকে বলে দিচ্ছে যে আমি কারেন্টলি এই ইমেল হয়ে লগ ইন করা আছে। ওকে, সো এখানে দেখেন এই যে এই কর্নারে একটা পিঙ্ক কালারের সার্কেল হয়ে আছে যে এই ডকুমেন্টটাও অন্য আরেকজন ওপেন করা আছে, মানে আমার ওই অ্যাকাউন্ট, আমার যেটা মেইন অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টটাও ওপেন করা আছে এবং আমি এখানে দেখতে পাচ্ছি। দেখেন ওই অ্যাকাউন্টটা আমি এখানে লিখলাম IT pro, sorry এখানে লিখলাম না, IT pro, হ্যাঁ এখানে চলে আসলাম। এখানে আমি এই জিনিসটা লিখলাম, হ্যাঁ আমি মাউসের কার্সারটা এখানে রাখলাম। দেখেন এখন আমি ওই অ্যাকাউন্টে চলে যাচ্ছি, মেইন অ্যাকাউন্টে। মেইন অ্যাকাউন্টে গেলে দেখেন এখানে আমার ছবিটা দেখাচ্ছে, আমার যেই অ্যাকাউন্টের সাথে আমি শেয়ার করছি সেটা চলে আসলো। এখানে দেখেন এখানে একটা জিনিস শো করতেছে যে আমার ওই অ্যাকাউন্টে যেই নামটা দেওয়া আছে সেটা শো করতেছে। আমি এখানে লিখলাম যে উইথ, দেখেন ওখানে আমি আবার উনি যে তা সে কিন্তু এটা দেখতে পাচ্ছে যে এখান থেকে টেক উইথ ইমতি এটা লিখছে। সো কোলাবোরেশনের এটা অনেক মজা যে আপনি চাইলে একসাথে জিনিসটা এডিট করতে পারবেন। ওকে, এরপরে আমরা আর কোনো কিছু বাকি থাকছে কিনা এটা দেখার জন্য পুরোটা একটা ওভারভিউ করি। আমরা ফাইল থেকে সবগুলো শিখে ফেলছি। এখানে ল্যাঙ্গুয়েজ, অনেকগুলো ল্যাঙ্গুয়েজ সাপোর্ট করে গুগল, এখান থেকে আপনি সেই ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে নিতে পারবেন। এই যে মেক অ্যাভেলেবল অফলাইন, দেখেন এখন সব কিছু করে ফেলছি বলে এই অফলাইন অপশনটা চলে আসছে। এই মুভে গেলে আমি এখান থেকে ফাইলটাকে মুভ করে অন্য ফোল্ডারে নিতে পারবো। মেক এ কপি, এটা কপি করে আরেকটা ফাইল তৈরি হয়ে যাবে। এডিটে গেলে এখানে আনডু রিডু, এটা হচ্ছে control Z R control Y, same as Microsoft Word. তারপরে পেস্ট করতে পারবো, পেস্ট উইদাউট ফরম্যাটিং মানে হচ্ছে একদম প্লেন টেক্সট হিসেবে এখানে ফরম্যাট দেওয়া হবে। তারপর হচ্ছে ভিউ থেকে আমি এডিটিং মোডে দেখব নাকি সাজেশন দিব নাকি ভিউইং ইসে থাকবো। সো এখানে অপশনগুলো আছে, কমেন্টস করতে পারবো। তারপরে এই এখানে অনেক ডিটেলস আছে যেগুলো খুব বেশি এর মধ্যে প্রয়োজন হচ্ছে না। আচ্ছা, এখানে একটা বিষয় আছে শো রোলার। এইটা হচ্ছে ওই যে মাইক্রোসফট ওয়ার্ডের যে ইম্পর্টেন্ট একটা বিষয় ছিল রোলারটা, এই সাইডে যেটা থাকে, যেটাতে আপনি হচ্ছে এখান থেকে ধরেন এই যে মাউসটা উপরে উঠাইতে পারবো, তাহলে এটা উপরে চলে গেল, নিচে নিলে নিচে চলে যাবে, মানে উপরের স্পেসিংটা কমানো বাড়ানোর জন্য আর কি। সো ইনসার্টে গেলে এখানে হিউজ অপশন আছে, ইমেজ, টেবিল, ড্রয়িং করতে পারবেন, চার্টস নিতে পারবেন, মোটামুটি ওখানে যা ছিল সবগুলোই চলে আসবে। স্মার্ট চিপস নামে একটা অস্থির জিনিস আছে, এখান থেকে আপনি বেশ কিছু জিনিসপত্র, লাইক আমি যদি এখানে ডেট অ্যাড করি তাহলে একটা সুন্দর ডেটের একটা চিপস এখানে অ্যাড হয়ে যাবে। এখানে হচ্ছে এই যে স্মার্ট চিপস, আমি ডেটে গেলাম, ডেটে গিয়ে এখানে ধরেন আমি আজকে ডেটটা এখানে দিয়ে দিলাম, ডেটটা দিয়ে ওকে দিয়ে দিলাম। সো এখানে আজকে ডেটটা হয়ে গেল। দেখেন এটা দেখতে সুন্দর লাগতেছে না জিনিসটা, এখানে জাস্ট এভাবে ফেব্রুয়ারি এটা, এখান থেকে আপনি চাইলে মিটিং বুক করতে পারবেন, এখানে ডিটেলস দেখাবে, আরও টাইম দিতে পারবেন, এখানে সেটিংস থেকে আরও জিনিসপত্র চেঞ্জ করা যায়, এটা সুন্দর জিনিসটা। এরপরে হচ্ছে এটাই গুগলের স্পেশালিটি আর কি, বেশ কিছু জিনিসপত্র আপনি যেখানে মাইক্রোসফট অফিসে অফলাইনেটাতে পাবেন এখানে পাবেন। ড্রপডাউনের মধ্যে আমি চাইলে প্রজেক্ট স্ট্যাটাসের মধ্যে এখান থেকে হ্যাঁ, ইন প্রগ্রেস, হ্যাঁ, লাইক আমি কিছু একটা লিখতেছি, পাশাপাশি এটা একটা সুন্দর জিনিস এখানে দিয়ে দিলাম যে হ্যাঁ এই প্রজেক্টটা ইন প্রগ্রেসে আছে। তো ওয়াটারমার্কটা ইসের মতো আছে মাইক্রোসফট ওয়ার্ডে সেমভাবে এটার ফুটার অ্যাড করা যায়, পেজ পেজ নাম্বারটা যেভাবে আমি চাইলে কর্নারে নিচের দিকে এদিকে সেদিকে অ্যাড করতে পারি, এখানে ইমোজি দিয়ে রিয়াক্ট করতে পারি, টেবিল অফ কন্টেন্ট সেট করতে পারি। ওকে, এর মধ্যে হচ্ছে ফরম্যাট এইচ, আচ্ছা ফরম্যাটের মধ্যে এই যে টেক্সটের এই অপশনগুলো আছে, প্যারাগ্রাফের স্টাইল আছে, লাইন ইন্ডিকেন্ট, সো এখানে এই বিষয়গুলো আছে। টুলসের মধ্যে আমাদের একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস যেটা আমরা বলেছিলাম, এখানে দেখেন ভয়েস টাইপিং, ওফ খুবই মজার জিনিস। আর এই যে ট্রান্সলেট ডকুমেন্ট, আপনি চাইলে ডকুমেন্ট ট্রান্সলেট করে নিতে পারবেন, এখান থেকে ভয়েস টাইপিংটাও করতে পারবেন। সো আমি এখানে এই যে ভয়েস টাইপিং দেওয়ার পরে দেখেন ডিফল্টভাবে ইংলিশটা চলে আসছে। এটাকে ক্লিক করার পরে এখান থেকে মাইক্রোফোনকে অ্যালাউ করতে হবে, অ্যালাউ করলাম। এরপর আমি কথা বলছি, hello hello this is Ahmed Imtiaz from Tech with Imti. Okay, এখানে ও ধরছে, লাস্টে কিছুটা একটু মিস করছে। এরপর আমরা একটু বাংলা ট্রাই করব, বাংলা কেমন হয়। এখান থেকে বাংলা সিলেক্ট করে দিই, বাংলা কই, বাংলা বাংলা সবার লাস্টে মনে হয় খুব সম্ভবত। ইয়েস, বাংলার মধ্যে ভারত বা বাংলাদেশ আলাদা করে দিচ্ছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমি আহমেদ ইমতিয়াজ। সামহাও ও প্রসেস করতে লেট করছে, ল্যাপটপে যেহেতু একটু প্রসেসিং আছে, মানে একটু জিনিসপত্র প্রেশার পড়তেছে, I guess ও প্রথমবার অন করার জন্য এটা আসছে না। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আমি বাংলাদেশ থেকে বলছি। আচ্ছা, এটা বাংলাদেশ দেওয়ার পরে তখন, সরি, এটা ভারত দেখানোর পরে এটা কাজ করলো। এখন দেখি আবার বাংলাদেশ দিলে কি বলে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আচ্ছা, এটা বাংলাদেশ দিলে সামহাও কাজ করছে না, কোনো একটা ইস্যু আছে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। ওকে, সমস্যা নাই, দুইটা একই বাংলা, আমাদের একটাতে কাজ করলেই হলো, আমার মনে হয় এটা দিলেই ঠিক আছে। আচ্ছা, এরপরে আমাদের লাস্টলি I guess এরপরে আর কিছু আছে ফরম্যাটের মধ্যে, এগুলো দেখছি। টুলসের মধ্যে voice typing, notification settings, preferences, এখানে অ্যাক্সেসিবিলিটি সেটিংস। আচ্ছা, এক্সটেনশন থেকে এখানে বিভিন্ন অ্যাড-ইনস অ্যাড করা যায়, এক্সট্রা কিছু ফিচার্স বা এক্সট্রা কোনো থার্ড পার্টি জিনিসপত্র এখানে ইন্টিগ্রেট করা যায়। হেল্পের মধ্যে আছে, মেনুগুলো সার্চ করা যাবে, ট্রেনিং, আপডেট, এটা সেটা, প্রাইভেসি, কিবোর্ড শর্টকাট, এগুলো সব দেওয়া আছে। ওকে, সো লাস্টলি আমরা যেটা করতে চাই, কন্ট্রোল পি দিলে প্রিন্ট আসবে। আমি প্রিন্টের এখান থেকে আপনি চাইলে আপনার যেভাবে প্রিন্ট করতে চান ওই জিনিসগুলো চলে আসবে। সো এখানে প্রিন্টের দুইটা পেজ আসলো। এখানে এই যে সেমভাবে কালার করবেন নাকি কয়টা পেজ কপি দিবেন, তারপরে সবগুলো পেজ করবেন কিনা, তারপরে মোর সেটিংস থেকে এখানে লেটার আছে, আমি এ ফোরে প্রিন্ট করব, হ্যাঁ, তারপরে হচ্ছে এখানে অ্যাকচুয়াল সাইজটা প্রিন্ট হবে, মার্জিনটা ডিফল্ট থাকবে। সো এইভাবে করে আপনি প্রিন্ট দিতে পারবেন, অথবা আপনি চাইলে এটাকে ফাইল থেকে ডাউনলোডে মাইক্রোসফট ডক দিলে এটা ডকএক্স ডাউনলোড হয়ে যাবে, অথবা পিডিএফ চাইলে পিডিএফে ডাউনলোড হয়ে যাবে। সো আশা করছি এ পর্যন্তই আজকের ভিডিওটা। আমি চেষ্টা করেছি যে মাইক্রোসফট ওয়ার্ড এবং গুগল ডক্সের একটা ডিফারেন্স বা হচ্ছে সুবিধা অসুবিধা বোঝানোর চেষ্টা করলাম। আমি প্রিফার করি গুগল ডকস ইউজ করার জন্য, বাট মাইক্রোসফট ওয়ার্ড কিন্তু গুগলের থেকে অনেক বেশি ফিচার্স দিয়ে ভরা, বাট ওইটা অফলাইন। আর গুগলেও অনেক বেশি ফিচার্স আছে, কিছু কিছু ক্ষেত্রে একটু পিছিয়ে আছে, আবার কয়েকটা যেমন ফ্রি, তারপরে হচ্ছে এটা একসাথে কোলাবোরেট করা যায়, আপনি শেয়ার করতে পারবেন, মঙ্গল গ্রহে গিয়েও আপনি এটা লগ ইন করে আপনার ডকুমেন্ট অ্যাক্সেস করতে পারবেন। এইসব দিক থেকে কিন্তু আবার অনেক এগিয়ে আছে। So it depends to you. আমি প্রিফার করি গুগল ডকস। সো আপনি যেটা চান আপনার ওটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাকে দুইটাই শিখাই দিলাম আমি যতটুকু জানি। আশা করি কর্পোরেট অফিস বা হচ্ছে ইউনিভার্সিটির কাজে বা যে কোনো কাজের ক্ষেত্রে ডকুমেন্ট রিলেটেড আপনার বেসিকগুলো জানা হয়ে গেল স্ট্রংলি। সো এরপরে আর কোনো ডকুমেন্ট রিলেটেড কাজের জন্য ঝামেলা হবে না আশা করি। সো আপনি যদি মনে করেন যে এই ভিডিও থেকে আপনি কিছু শিখতে পেরেছেন এবং আপনি গুগল ডকস নাকি মাইক্রোসফট ওয়ার্ড প্রিফার করেন, এটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। আপনার পরিচিত যারা আছে, যারা এই এটা সম্পর্কে আপনি মনে করেন যে জানে না বা জানা প্রয়োজন, তাদের সাথে শেয়ার করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so very much. দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।